শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম ফিজিওথেরাপি করতে। এখন ঘড়িতে আটটা কুড়ি বাজে। প্রত্যেক দিন এই সময় আসি, আর আজকে তাড়াতাড়ি করে নিলাম। কেন বলো তো? আজকে মামা শ্বশুর বাড়ি যাব, মামার মেয়ের বিয়ে রয়েছে। গতকাল রাতে তো বর এসেছে, আর মনে হয় না এখানে ফিজিওথেরাপি করতে আসা হবে, কেননা বাড়ি চলে যেতে হবে। দেখি বিয়েতে কদিন থাকবো, দুদিন থাকবো না তিন দিন থাকবো সেটা আমি বলতে পারছি না। তো চলো, বাবা চলে এসেছে নিতে, আগে বাড়ি যাই, বাড়ি গিয়ে বাকি কথা হচ্ছে, কেমন? বাড়িতে এসেই ঝটপট স্নান করে নিয়েছি, একটু শ্যাম্পু করলাম। অনেক কটা দিন হয়ে গেছে শ্যাম্পু করাই হয় না। এর আগের দিন মা করিয়ে দিয়েছিল। কি বলতো, এখন তো ঝুঁকে ঝুঁকে কাজ করতে পারি না, তবুও হয়ে যায়। মেয়েদের কাজ ঝুঁকে ঝুঁকেই তো কাজ, বলো কি করব? মানে যতটা পারি অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, কিন্তু তবুও হয়ে যায়, কিছু করার থাকে না। একেবারেই কি আর রেস্ট হয়, তাই না? যাই হোক, শ্যাম্পু করে স্নান টান করে একেবারে রেডি হয়ে নিয়েছি। বড় রেডি, আমার মেয়েও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। ও মাথাটা আঁচড়াবে, আঁচড়ালে রেডি হয়ে যাবে। আমার বাবা মাও যাবে, তবে এখন যাবে না, মা বাবা বিকেলে যাবে, আমরা এখনই চলে যাচ্ছি। কালকে যাওয়ার কথা ছিল, বাট ওই যে ফিজিওথেরাপি করাটা হতো না, আবার মেয়েও যেতে চাইছিল না, আমার বরও এসে পৌঁছেছিল না, কার সাথে যেতাম? আর শরীরের তো এরকম পরিস্থিতি, অনেকটা ঘুরে যেতে হতো। আমি যদি একলা একলা যেতাম না, তাহলে নাজিরপুর হয়ে ঘুরে যেতে হতো। আর বর এলো, বাট ভালো হয়েছে, স্কুটিতে করে মানে অল্প রাস্তা চলে যাব, কোনো ব্যাপার না। তবুও অসুবিধা হয়ে যায়, বেশিক্ষণ তো দাঁড়াতেও পারি না, বসে থাকতেও পারি না, কোমরটার মধ্যে কেমনই যেন একটা হয়, ওই জন্য না খুব সমস্যা হয়ে যায়। কিন্তু কি করবো বলো, যেতে তো আমাকে হবেই। এদিকে মায়ের রান্না হয়ে গেছে। মা আজকে রান্না করেছে কচুর শাক, আমার মেয়ের ফেভারিট। বাবা তুলে দিয়েছে আজকে সকাল সকাল, কেননা মেয়ে সেই দিন কচুর শাক খেয়েছে, খেয়ে ওর নাকি খুব ভালো লেগেছে, সেই থেকে বলছে আমি আবার কচুর শাক খাবো। তো সকালবেলায় উঠে মার তো তুলতে যাওয়ার সময় হয়নি, বাবা তুলে দিয়েছে। তাই মেয়ের পছন্দের ঝাল ঝাল কচুর শাক হয়েছে, সজনে ফুল ভাজা হয়েছে, আর দেশি মুরগির ডিমের ঝোল হয়েছে। বেশ ভালো লাগে জানো তো। ডিম খেতে তো একদমই ভালোবাসি না, তবে দেশি মুরগির ডিম বা হাঁসের ডিম রান্না করলে না সেই স্বাদ লাগে। তো যাই হোক, চলো বেরিয়ে যাই। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এবারে বেরোতে হবে। ফাইনালি রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি, মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, একটু তাড়াতাড়ি হবে এই জন্য আর কি। তো চলো বিয়ে বাড়ি গিয়ে তারপরে দেখা হচ্ছে, কেমন? আমাদের বাড়ি থেকে মামা শ্বশুর বাড়ি আসতে বেশি টাইম লাগে না, নাজিরপুর হয়ে ঘুরে আসলে একটু সময় লাগে, বাট মাঠের মধ্যে দিয়ে আসলে না তাড়াতাড়ি হয়ে যায়, ওই আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো সময় লাগে। আর এই দেখো বাইরের ডেকোরেটটা দেখো, এইভাবে সাজিয়েছে, বেশ ভালোই লাগছিল। কিন্তু সবটা তুলে কভার করতে পারবো কি না আমি জানি না, কেননা ওই যে সমস্যা রয়েছে, হাঁটতেও পারি না, দাঁড়াতেও পারি না, এই হচ্ছে একটা ব্যাপার। আর এই হচ্ছে বিয়ের কোণে, ভালো করে দেখে নাও। তোমরা এর আগে দেখেছো কি আমি বলতে পারছি না, দেখলেও দেখতে পারো।
তো এটাই হচ্ছে আমাদের বিয়ের কনে, আর এখানেই মানে ছাদনা তোলা হবে। আর বিয়ের কনে আর বর ওই যে ওই জায়গাটায় বসবে। তবে ডেকোরেটটা খুব ভালো হয়েছিল। কি বলো তো, বিয়ে বাড়ি না একটু বেশি জায়গা না হলে ভালোও লাগে না, অল্প জায়গার মধ্যে না সমস্ত কিছু হয়ে ওঠে না, এই হচ্ছে একটা ব্যাপার। বড় জায়গা হলে বেশ সাজানো গোছানো দারুণ একটা ব্যাপার। আর এখানে বাজনা পার্টি চলে এসেছে, আর আমার শাশুড়ি মা ধান দুবড়ো দিয়ে তো এগুলো সব নিতে হয়, মানে বিয়ের তো অনেক নিয়ম কানুন তোমরা তো জানোই, যাদের মধ্যে যেরকম নিয়ম আছে, তবে এই নিয়মটা সবার মধ্যেই আছে। মানে বিয়ের বাজনা বলো, মানে যে কোনো জিনিস নতুন কিছু এলে না ধান দুবড়ো দিয়ে বরণ করেই কিন্তু তুলতে হয়। এবারে বাজনা বাজানো শুরু হয়ে যাবে। যদিও সকাল সকাল বাজনা আসার কথা ছিল, এখন প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজতেই চলল। কোনো ব্যাপার না, বাজনা যখন চলে এসেছে চলো এবারে নাচতে হবে। আরে রূপা, তুই তো ভুলেই যাচ্ছিস, তোর তো সবটাই করা বারণ, তুই নাচবি কীভাবে? সত্যি অত উৎসাহী হয়ে আমিই বা কী করব, আমি তো নাচতেই পারবো না। ভাইয়ের বিয়েতেও নাচতে পারিনি, আবার আমার ননদের বিয়েতেও আমি নাচতে পারবো না। এখানেই একটা দুঃখ থেকে গেল, কিন্তু কী আর করা যাবে। সবাই নাচ করবে, আমি ওটা দেখেই সন্তুষ্ট থাকবো। কী আর করবো বলো, কিছু করার তো নেই। তবে আমিও কিন্তু হাল ছাড়িনি, আমি গাড়িতে করে এসেছি। ভেবেছিলাম অল্প একটু দেখেই চলে যাব, সত্যিই বসে থাকতে ভীষণ কষ্ট হচ্ছিল, তবে টোটোয় করে এসেছি। বরের সাথে আসলে বরকে বলতাম যে বাড়ি রেখে আসতে, কিন্তু টোটোওয়ালা ওদের পেছন পেছন যাচ্ছে, তো একটু কষ্ট হলেও যেতে হবে, পরে একটু শুয়ে নেব, কি বলো তোমরা, তাই না?
সবাই হাত দেবো ওখানে, দেখে একটু সাইড দাও তো সবাই।
নাচা গানা তো অনেক হলো, কিন্তু শরীরে আর সাথ দিচ্ছে না, ওই জন্য শুয়ে পড়েছি।
দুটো খাওয়া দাওয়া করে এই বাড়িতে চলে এসেছি, এখন একটু শুয়ে থাকি, তা না হলে রাতের বেলায় আর হাঁটতে পারবো না। এমনিতেই অনেকটা রাস্তা জার্নি হয়ে গেছে, হাঁটিনি বেশি, কিন্তু ওই টোটো করে গেছিলাম এলাম, যাই বা হোক একটু হয়েছে হাঁটা চলা, বুঝেছো? শোয়া হয়নি সারাটা দিন। সেই সকালে উঠেছি, উঠে সেই ফিজিওথেরাপি করতে গেছিলাম, তারপর থেকে আর শোয়ার সময় হয়নি। তো ভাবলাম একটুখানি শুয়ে নিই, ঘুম তো আসবে না, মানে একটুখানি শুয়ে থাকি, জন্য আর কি একটু শুয়েছি সাটিয়ে। ড্রেসপত্র কিছুই খুলিনি, যদি আবার ওই বাড়ি যেতে হয়। এটা সেই বাড়ি, মানে তোমাদের বলেছিলাম না যে আমাদের এখানে আর একটা বাড়ি রয়েছে, ওই বাড়িতে আমি আছি, অনুষ্ঠান বাড়ি নেই কিন্তু, মানে আমাদের এই বাড়ি থেকে ওই বাড়ি বেশি দূর না, তবে আমার কাছে এখন অনেকটাই, হেঁটে হেঁটে যাতায়াত করা সম্ভব নয় আমার। একেবারে আবার সন্ধ্যাবেলায় যাব রেডি সেডি হয়ে। এখন একটু রেস্ট করে নিই, তাই না?
অনেকটা সময় রেস্ট করার পরে আবার সিদ্ধান্ত নিলাম ওই বাড়িতে একটুখানি যাব। ভেবেছিলাম একেবারে সন্ধ্যাবেলায় যাব, তো আমার বর বলছে চলো একটুখানি ঘুরে আসবে। তো বললাম চলো, সেই তো শুয়েই রয়েছি, যাই, অনুষ্ঠান বাড়ি গেলে একটুখানি ভালো লাগবে ওই জন্য। এই বাড়িতে এসেই দেখছি এখানে ছাদনাতলা ডেকোরেট হচ্ছে, আর কলা গাছগুলো ছোট ছোট, ওই জন্য বেশি ভালো লাগছে। ওদের সাজানোটাই বসে বসে দেখছিলাম, কি আর করব। আমি তো হাতে করে কিছুই করতে পারছি না, ভাইয়ের বিয়েতেও করতে পারিনি, ননদের বিয়েতেও করতে পারছি না। এখন সন্ধ্যা সাড়ে সাতটা আটটা মতো বাজে, আর আমি একটু রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে। মা বাবা সন্ধ্যাবেলা এলো, এখন ওই বাড়িতে যাব। ভেবেছিলাম একটু ভালো করেই সাজগোজ করব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। বিকেল থেকে না শরীরটা একটুও ভালো লাগছে না, উঠে বসতেই পারছি না, আর পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছে। শরীর ভালো থাকলে না কোনো কিছুই করতে ইচ্ছা করে না, সাজগোজ তো দূরের কথা। যতই ভাবি একটু হেসে খেলে বেড়াবো, কিন্তু আমার আর সেটা হয়ে ওঠে না। আর এই দেখো কফি নিয়ে কি করছে, আর ওই পুচকিটা হাত বাড়াচ্ছে কফির মধ্যে। তাহলে গরম কফির মধ্যে হাত দিলে হাতটা পুড়ে যাবে না বলো? তাই আমি সোনাকে বলছিলাম কফিটা ওই দিক দিয়ে ঘুরে নিয়ে আয়, তা নাহলে ও হাত দিলেই হাতটা পুড়ে যাবে, আর বাচ্চাদের হাত বুঝতেই পারছো। এটা হচ্ছে আমার শাশুড়ি মা, তোমরা তো দেখেইছো। তবে একটু মুখটা শুকনো শুকনো লাগছে কেন বলো তো, সারাটা দিন না খেয়ে রয়েছে তো, কুলো মাথায় নিয়েছে, আর কুলো মাথায় নিলে খাওয়া যায় না, বিয়ে সম্পূর্ণ হবে তারপরে খাবে। আর এটা হচ্ছে আমার ননদের মেয়ে, ওকে টাটা করতে বলছিলাম, ও টাটা করলো না। আর এত মানুষের ভিড়, এত লাইট, ও কি করবে নিজেও বুঝে উঠতে পারছিল না। তো যাই হোক, আমি মনে হয় না বেশিক্ষণ থাকতে পারবো, তোমাদের বললাম না প্রচণ্ড ব্যথা করছে, ব্যথার সাথে যন্ত্রণাও করছে।
তো দেখি একটু ঘোরাফেরা করব, ঘোরাফেরা বলতে একটুখানি চেয়ারে বসবো আর কি। একটু কফি খেলাম, কফি খেয়ে আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি আর ভাবছিলাম আমার যদি আবার সেই ঠান্ডা লাগে তাহলে কি হবে। এত ঠান্ডা লেগেছিল, ভীষণ ভয় লাগে ওই ঠান্ডাকে এখন। কফি আর আইসক্রিম খেয়েছিলাম, ফুচকা বসেছিল বাট ফুচকা খাইনি, খিদে পাইনি, তবুও খাওয়ার টেবিলে এসেছি। কেন বলো তো? যাই হোক একটু মুখে দেবো, মুখে দিয়ে আমি গিয়ে শুয়ে পড়বো, আমার আর ভালো লাগছে না, কেমনই যেন একটা অশান্তি ফিল হচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে আমি শোবো। একটা টেবিলে আমি, মেয়ে, আমার মা আর বর বসেছিলাম, অন্য টেবিলে বাবা বসেছিল। মা বাবা খেয়ে বাড়ি চলে যাবে বলছিল, তবে আমি বলছিলাম আজকে আর যেতে হবে না, কেননা মেয়ে বায়না ধরেছে, ওর বিয়ে বাড়ি ভাল লাগছে না, ও মা বাবার সাথে আমাদের বাড়ি চলে যাবে, মানে আমার বাবার বাড়ি চলে যাবে। আমি বলছিলাম ও তো সেই থাকতেই চাইছে না, মানে বিয়ে বাড়ি আসার পর থেকেই বলছে বাড়ি চলে যাব। বাড়ি বলতে চাপড়া নয়, যাবে রহমতপুরে, মানে আমার বাবার বাড়ি। তো ওই জন্যই আর কি জোর করছিলাম। তো আমাদের কথা মতো মা বললো ঠিক আছে তাহলে থাকি, সকালবেলা উঠে চলে যাব। ফ্রাইড রাইস দিয়েছে, আমি ভীষণ ভালোবাসি খেতে, কিন্তু খেতে পারিনি। দেখো সব কিছু থালাতেই রয়ে গেছে, মানে খেতে বসে যে আমি কী ভুল করেছি ভাবছিলাম, কেন আমি খেতে বসলাম, খেতে না বসলে হতো। মাংস দিয়েছে এক টুকরো আমি মুখে দিতে পারিনি। দইটা নিলাম, দইটা তো আমার এখন খাওয়া দরকার খুব, দইটা নিয়েও খেতে পারিনি, বরকে দিয়ে দিয়েছি। মানে কোনো খাবারই আজকে আমার খাওয়া হয়নি। খাওয়া দাওয়া করে একটু ছাদনাতলায় এলাম, বরযাত্রী চলে এসেছে। পুরো বিয়েটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না, কেননা ভীষণ শরীর খারাপ লাগছে। মা বাবা হয়তো এখানে থাকবে, মেয়েও থাকবে, তবে আমি ওই বাড়ি গিয়ে শুয়ে পড়বো। তবে বরকে দেখার আশায় বসে আছি। গাড়ির কাছে দুবার গেলাম কিন্তু বরকে আমি দেখতে পাইনি। শেষমেশ মেয়েকে বললাম একটুখানি ছবি তুলে নিয়ে আয় তো বাবা, কেননা আমাকেও দেখতে হবে, তোমাদের সাথেও শেয়ার করতে হবে, তোমরা কি দেখবে না বলো? এই হচ্ছে আমাদের নন্দাই, কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।